হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক বন্ধুরা, কথা বলছি নেদারল্যান্ডসের কিসবেক থেকে। পেছনে আইকলকাম্প যেই কোম্পানিটা আপনারা দেখছেন, এটা একটা বেসরকারি পর্যায়ে একটা প্রতিষ্ঠান। এরা মাটি এবং পানি নিয়ে কাজ করে। মাটি আর পানি নিয়ে কাজ করে বলতে বোঝাচ্ছি আমি যে আগামীর মাটি পানির অবস্থা কি হবে বা বর্তমানে কি অবস্থা আছে, কৃষক পর্যায়ে এটার তাদের জ্ঞান ধ্যান কতটুকু আছে, সেই সমস্ত বিষয়গুলো খুব সূক্ষ্মভাবে নিরূপণ করে নিরূপণ করে সেই উপযোগী বিভিন্ন যন্ত্র বা ওগুলো নিরূপণের জন্য যে সমস্ত প্রয়োজনীয় যন্ত্র সেগুলো তৈরি করে এবং সেগুলোই তারা তাদের মূল ট্রেডটা হচ্ছে সেখানে যে পানির অবস্থা, পানির অনেক গভীরে গিয়ে পানির কোন কোন অবস্থা ভবিষ্যতে কী হবে, বর্তমানে কী আছে। যেমন সেচ, যদি একটা সেচের কথা বলি, একজন কৃষক আসলে কতটুকু পানি দরকার হয়, আদৌ লাগে কি না, মাটির ময়েশ্চার, মাটির ইরোশন এবং কোয়ালিটি ওয়াটার কীভাবে পেতে পারে, এগুলো সব বিষয়ে খুঁটিনাটি গবেষণা, যে গবেষণাগুলো আমাদের এখন পর্যন্ত আমাদের চিন্তার ভেতরে আসেনি, আমরা ওর ধারে কাছে নাই, সে জাতীয় প্রচুর মাটি পানির গবেষণা তারা এখানে করছে এবং এর মধ্য দিয়েই তারা এই প্রযুক্তিগুলো সরাসরি কৃষি কৃষির সাথে সম্পৃক্ত যারা আছে তাদেরকে দিচ্ছে। তারা এদের কাছ থেকে এই যন্ত্রগুলো কিনছে, ব্যবহার করছে এবং তারা একটা সেফ ফুড উৎপাদনের জন্য, সেফ এগ্রিকালচারের জন্যে মনোনিবেশ করছে। কারণ সময়টা হচ্ছে প্রযুক্তিগত বিকাশের সময়, অন্যদিকে ক্লাইমেট চেঞ্জ একটা দারুণ হুমকি। সো that এই বিষয়গুলোকে যদি এখন থেকে অ্যাড্রেস করা না হয়, তারা মনে করছে ভবিষ্যতে এই অবস্থা আরও ভয়াবহ হবে। আমি কোম্পানির ভেতরে যাব, কথা বলবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একশো এগারো বছরের পুরনো royal ikolcamp একটি পারিবারিক প্রতিষ্ঠান। বর্তমানে সাড়ে ছ হেক্টর জমিতে তাদের নানামুখী কার্যক্রম। কৃষিভিত্তিক বিভিন্ন প্রযুক্তি ও উপকরণের ম্যানুফ্যাকচারিংই তাদের মূল ব্যবসা। এর পাশাপাশি কৃষির মূল উপকরণ মাটি, পানি ও জলবায়ু পরিবর্তনের নানান অনুষঙ্গ নিয়ে তারা বিস্তর গবেষণা করছে। আমাদের অভ্যর্থনা জানালেন রয়্যাল আইকোল ক্যাম্পের বর্তমান কর্ণধার ফোন্স আইকোল ক্যাম্প ও এই প্রতিষ্ঠানের কয়েকজন গবেষক। ফোন্স আইকোল ক্যাম্প আমাদের নিয়ে এলেন দ্বিতল এই ভবনে। এটি মূলত royal ikolcamp একাডেমি। কৃষির মূল প্রাণ মাটি ও পানি নিয়েই যত কাজ কারবার এই প্রতিষ্ঠানটির। মাটির স্বাস্থ্য ও পানির গুণাগুণ পরীক্ষা নিরীক্ষার আধুনিক সব যন্ত্রপাতি থরে থরে সাজানো ঘরটিতে। ফোন্স আমাদের বিভিন্ন যন্ত্রপাতি দেখালেন, ব্যাখ্যা করলেন এক একটির প্রয়োজনীয়তা ও কৃষিকাজে এর ব্যবহার নিয়ে।
And all kind of hand rollers for Different soil types and the
এই যে যন্ত্রপাতিগুলো দেখছেন, এগুলো মাটি পরীক্ষা নিরীক্ষার। মাটির স্তরবিন্যাসে এগুলো ব্যবহার করা হয়।
percussion gauges to penetrate in harder soils. Over here we have all kind of equipment. <coughs> Only can measure groundwater
আর এই যে যন্ত্রগুলো দেখছেন, এগুলো মাটির নিচে পানির লেভেল চিহ্নিত করতে ব্যবহার করা হয়।
Ground water level, measuring all this,
groundwater levels, yes. Here we have all kind of equipment to measure soil moisture.
এদিকের যন্ত্রগুলো ব্যবহার করা হয় মাটির আর্দ্রতা নিরূপণে।
Important in the irrigation project, yes. So where is the moisture and can the plant reach the moisture? A lysimeter for measuring evapori-, ev-, evaporation.
এই যন্ত্রটি মাটির বাষ্পীকরণ পরিমাণ
evaporation.
So you can calculate it by the weather conditions, but this is much more sure.
মাপতে পারে। বৃষ্টির পানি কি পরিমাণ ধরে রাখছে আর কি পরিমাণ বাষ্প হয়ে উড়ে যাচ্ছে তা জানা যাবে এই যন্ত্রটি দিয়ে।
But if there's rain falling, it's evaporating, you can measure the difference between here and between there.
When uh, uh, a farmer is going to এমনকি কৃষক তার মাঠে যে সেচ দিচ্ছে তার কতটুকু পানি থাকছে মাটিতে, কতটুকু বাষ্পীভূত হয়ে উড়ে যাচ্ছে, সেটা হয়তো এই যন্ত্রের সাহায্যে জানা যাবে, তাই তো? It measures like
It measures.
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। কৃষির জন্য এই তথ্য খুবই গুরুত্বপূর্ণ।
Uh, here we do have all kinds of laboratory equipment
এদিকের যন্ত্রগুলো মূলত ল্যাবরেটরি ইকুইপমেন্ট।
water permeability for sieving, for you see all the measuring sieves you can.
এটা দ্বারা মাটির কণার আকার পরিমাপ করা যায়।
different measurement, right?
Yes.
This is little bit, this one, can I touch it?
Yes, of course.
Now this is more concentrated, right?
Yeah. This is for measuring the air uh, permeability.
আর এই যন্ত্রটি মাটি কণার ভেতরে কি পরিমাণ বাতাস বা পানি ধরা আছে তা মাপতে পারে।
Of soil.
And, and
So on the basis of this test,
তাহলে এর সাহায্যে মাটির গুণাগুণ মাপার পরপর কৃষক বুঝতে পারবে, তাই তো, মাটিতে কি পরিমাণ সার, পানি বা জৈব উপকরণ দিতে হবে।
this, this machine works for that, right?
yeah, yeah, yes, you can
The need for the soil.
ঠিক তাই।
measure a lot on this uh, kind of ring.
Yeah.
You can place those rings in those. Uh, this is for measuring the P F, and the P F stands for,
এই যন্ত্রটি মাটির pH মাত্রা পরিমাপ করে, মাটির পানি ধরে রাখার ক্ষমতা কতটুকু তা পরিমাপ করে।
for how uh, strong soil can hold water.
গাছ যদি মাটি থেকে পানি শোষণ করতে না পারে, তবে পানি শূন্যতার কারণে গাছ কিন্তু মারা যাবে।
Plant cannot suck it because soil is stronger. Then you use, then you use another plant.
Then plant will die. Plant will die.
Plant will die.
<laughs> দর্শক, এখন পর্যন্ত পুরো দেশে মাটি পরীক্ষা করে কোনো কৃষকই ফসল উৎপাদন তো করেই না সেভাবে। পরীক্ষার একটা মিনিমাম একটা জায়গায় আমরা পৌঁছিনি, কিন্তু এখানে আপনি লক্ষ্য করছেন যে মাটির ভেতরে কতটুকু ময়েশ্চার আছে, কতটুকু ইভাপোরেশন হয়, কতটুকু সয়েল টাইট, কতটা শক্ত কঠিন শিলা, কোনটা কোন ফসলের জন্য উপকারী, কোনটা সম্ভব কোনটা সম্ভব নয়, সব তাবৎ গবেষণাগুলো করে তারপর তারা সেই মেশিনগুলো এখানে তৈরি করেছে।
মানে সলিউশনগুলো যদি হিসেব করা হয় তাহলে কত গভীরে তারা চলে গেছে সয়েলের। আমরা এখন পর্যন্ত সয়েলের পিএইচ নিয়ে কথা বলি, তাই না? কিন্তু তারা তার চাইতে অনেক গভীরে চলে গেছে। যে কারণে হচ্ছে কি তাদের যে একটা প্রিসিশন এগ্রিকালচারের কথা বলছি, ভেরি ভেরি প্রিসিশন agriculture, হ্যাঁ, কিন্তু আমাদের হিসাবটা এই জায়গায় এখন পর্যন্ত নাই।
Yeah, yeah.
তো এই যে রিসার্চগুলো এখানে হচ্ছে, আগামী কৃষি, মাটি নষ্ট হয়ে যাচ্ছে, মাটিতে কোনো খাদ্যপ্রাণ নাই, মাটিতে কোনো জৈব উপাদান নাই, আমরা কোথায় চলে যাচ্ছি, আর সেখান থেকে তারা ফিরে আসার জন্যে তারা কিভাবে গবেষণাগুলোকে ছড়াচ্ছে, খুব ইম্পর্টেন্ট ব্যাপার। Yes sir, next.
Yeah.
Fons আমাদের দেখালেন নানা রকম সেন্সর, যেগুলো মাটির গুণাগুণ, পানির পরিমাণ এবং মাটিতে বিদ্যমান পানির গুণাগুণ সম্পর্কে সার্বক্ষণিক ধারণা দেয়।
We have the small sensors which go with a cable down,
Hmm ground,
এই সেন্সরটা বসানো থাকে মাটির
maybe ten meter, maybe two hundred meter,
হ্যাঁ,
দেড়শো থেকে দুশো মিটার গভীরে, যেখান থেকে মাটি ও পানি সম্পর্কিত তথ্য আপনাকে পাঠিয়ে দেবে আপনার computer বা Mobile ফোনে।
and it measures the water table above the sensor and can communicate with a, with a modem.
অফিসে বসে থেকেই আপনি সেচের ব্যবস্থা করতে পারবেন, মাঠে যাওয়ার কোনো প্রয়োজনই নেই।
Dus the data can go through the, through the air to your office and the validated come on your screen, and uh, you don't have to go to the field, exactly.
no need to go to the field.
Yeah, yeah.
Exactly. দর্শক, আমাদের দেশে যেমন উত্তরাঞ্চলীয় জেলাগুলোতে পানির মানে ওয়াটার লেভেল অনেক জায়গায় দেড়শো ফিট দুশো ফিট নিচে চলে গেছে। আমরা এই যে পাম্প করছি যুগে যুগ যুগ ধরে, তো আসলে কোন জায়গায় চলে যাচ্ছে গবেষণাগুলো, তারা কোথায় চলে যাচ্ছে, আমরা কোথায় আছি, এই এই প্রকল্পটা বা এই প্রজেক্টটা দেখলে বোঝা যায়।
মাটির ক্ষয়ের পরিমাণ মাপার সেন্সর দেখালেন ফোন্স। এই সেন্সরে লাগানো আছে মাইক্রোফোন। বাতাসে মাটি কি পরিমাণ আলগা হচ্ছে, কত গতিতে আঘাত হানছে, তা পরিমাপের মাধ্যমে বলে দেয়া যাচ্ছে মাটির কি অবস্থা।
নদী ইরোশন হচ্ছে, নদী ভেঙে যাচ্ছে, কুল সমুদ্র ইরোশন হচ্ছে, কিন্তু ভূমির যে ক্ষয় হয় এই হিসেব তো দূরের কথা, আমাদের মাথায় নেই। এই যে বাতাসে ইরোশন হচ্ছে, চলে যাচ্ছে, তো এই যে জমির উপরে যে ক্ষয়গুলো নানানভাবে হচ্ছে সেইটা মেজার করা হচ্ছে এর মাধ্যমে। অতএব বোঝাই যাচ্ছে গবেষণার লেভেলটা কোন পর্যায়ে তাদের, এবং এই সলিউশনগুলো তারা দিচ্ছে, কৃষক তাদের কাছ থেকে, বড় বড় কৃষক এই যন্ত্রগুলো কিনছে, তারা গিয়ে তাদের ওখানে ইনস্টলেশন করছে, তারা তাদের মেজারমেন্টগুলো দেখছে, সেই হিসেবে চাষাবাদগুলো চলছে। Okay sir, yes, next.
I think we go now outdoors to Innofield.
চলুন আপনাদের এখন বাইরে ইনোফিল্ডে নিয়ে যাই।
This is
ইনোফিল্ডস হচ্ছে নূতন ইনোভেশনের জায়গা। ভূমির কোন অংশে কৃষি, কোন অংশে শিল্প কারখানা বা বসতি হবে তা গবেষণাপূর্বক নির্ধারণ করার কাজটি করছে এই প্রতিষ্ঠান। যেতে যেতে কথা হচ্ছিল ফোন্সের সাথে, বলছিলেন উনিশশো এগারো সালে ফোন্স আইকলক্যাম্পের দাদা এই প্রতিষ্ঠানটি শুরু করেন। তিনি ছিলেন মূলত একজন কামার।
Local blacksmith.
হ্যাঁ,
A local blacksmith.
সে সময় কৃষি যন্ত্রপাতি নির্মাণের মাধ্যমে এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু। বংশ পরম্পরায় আধুনিক কৃষি যন্ত্রপাতি ম্যানুফ্যাকচারের ব্যবসা এখন ফোন্সের হাতে। তিনি অঙ্ক কষেছেন আগামীর কৃষির ধারণা নিয়ে। আধুনিক কৃষি মানেই প্রযুক্তির কৃষি। এখানে কায়িক শ্রমের চেয়ে কারিগরি দক্ষতা বেশি প্রয়োজন। ফলে তরুণরাও এগিয়ে এসছে দারুণ আগ্রহে।
ময়মনসিংহের ফুলপুর এক কানুমিস্ত্রি ছিলেন বহু আগের, এবং লিটারেলি সে খুব একেবারে কোর কৃষক, প্রাকৃতিক জ্ঞান থেকে তার কৃষি কাজ করতো। সেও কিন্তু এ জাতীয় কৃষি যন্ত্রপাতি তার মতো করে বানাতো। তারটার সাথে এই হাইটেকের ব্যবধান আকাশ পাতাল, কিন্তু কোনটা দিয়ে মাটির ভেতর থেকে মাটি তুলতে হবে, কোনটা দিয়ে আরও গভীরে মাটি যেতে হবে, কোনটা দিয়ে মাটি কাটলে, এরকম নানান ধরনের যন্ত্রপাতি সে তৈরি করতো, আমি দেখেছি। এদের পূর্বপুরুষরাও কিন্তু সেইভাবেই শুরু করেছিল, যেটা আজকে এসে এখানটায় দাঁড়িয়েছে। শুধু নলেজ গ্যাপটা হচ্ছে, তখন আজকের মতো এত অ্যাকিউরেট, অর্থাৎ একেবারে সুনির্দিষ্টভাবে তথ্য ছিল না, অনুমান থেকে করতো। এখন তারা এই যুগে এই সময়ে এসে ট্রানজিশন এই সময়ে একেবারে অ্যাকিউরেট, একদম ঠিক তথ্যটি তথ্যপাত্র দিতে পারছে। এতে করে কতটুকু পানি ব্যবহার হবে, কতটুকু পানি ইভাপোরেট হচ্ছে, সেগুলো বলা যাচ্ছে। তো এটারও সময়ের চাহিদার কারণেই হয়তো দরকার আছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আবার মানুষ কর্মহীন হয়ে যাচ্ছে, সেটাও সত্য কথা। বিশাল বিশাল একটা খামার চলছে, কোনো লোক নাই, জন নাই, সব কিছুই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চালাচ্ছে।
আমরা এসে পৌঁছলাম একটা গবেষণা প্লটে। উচ্ছল এক তরুণ প্রতিষ্ঠানের business line manager Bob Klein Langhorst দেখাশোনা করছেন এই স্মার্ট ফার্মিংয়ের বিষয় আশয়।
ছোট্ট একটা গ্রিন হাউস, গ্রিন হাউস না পলিনেট, পলিনেট হাউস। এটা এখন ভেতরে ঢুকবো, তাদের গবেষণার একটা প্লট। এখানে লক্ষ্য করছি যে ফার্ম বোট, রোবোটিক, কিন্তু রোবট না বলে তারা বলছে ফার্ম বোট, অর্থাৎ একটা রোবটই কাজ করবে, কিন্তু এই রোবটটার নাম হচ্ছে ফার্ম বোট। পুরো কাজটা রোবট সেরে ফেলবে, একদম বীজ লাগানো থেকে শুরু করে ফসল উত্তোলন পর্যন্ত পুরো কাজ। অর্থাৎ সেক্ষেত্রে তারা আরও কিছু কিছু নতুন কনসেপশন আসছে যে সেক্স agriculture, তরুণদেরকে আসার জন্য তারা প্রমোট করছে নানানভাবে। হুম।
তো ফার্ম বোট এখানে দেখছেন যে গোটাটাই ওই যে রোবটটা গাছের ওই কোনায়, এই রোবটটা এই পুরো কাজটা সম্পন্ন করেছে। এই যে সবজিগুলো দেখছি সবগুলো কিভাবে করছে, কি তার মেকানিজম সেটা আমরা জানব। What's your name, my dear?
I am Bob.
Bob. Bob, my, My name is Shaikh Siraj.
Nice to meet you.
Bob.
Shaikh, Great that you are here.
Yes. Yeah.
Um, so here we experiment with uh,
এটা একটা এক্সপেরিমেন্ট ফিল্ড, হ্যাঁ।
We have a farm robot.
Farm robot?
Yeah.
Huh?
And it will give water.
Okay.
And it will plant seed. Tell the robot where you want everything planted.
Okay.
এই যে এখানে যা দেখছেন, যত সবজি ফলেছে সবই করেছে এই রোবট। এখানে বীজ রেখে দিলে রোবটই বপন করবে, সেচ দেবে এবং আগাছাও পরিষ্কার করবে এই যন্ত্রটি। আমরা বলি আয়েশের কৃষিকাজ।
Do the watering.
Okay.
And then uh, you get all this lovely food.
নিঃসন্দেহে কোনো কাজ ছাড়াই কৃষি।
Garden without work.
চমৎকার।
Oh,
Smart agriculture.
Yeah, gardening without work is lovely.
দর্শক, এবার খুব সহজে বুঝতে পারছেন যে কৃষি কোন দিকে চলে যাচ্ছে। ইয়ত্রা, বব, ববের মতো ইয়ত্রা এই জাতীয় কৃষিতে আসছে, কারণ এখানে সব কিছু প্রোগ্রামিং করা আছে। হ্যাঁ, সো ও ঘরে বসে, he is sitting in his office or his home on laptop, he can see all these things, right? He is operating the whole agriculture, whole field, may one hectares of land or two hectares of, he can operate from the home.
And you can couple it to your water system.
আপনি সব প্রোগ্রাম ঠিকঠাক করে বেড়াতে চলে যান, রোবটটাই সব দেখাশোনা করবে।
On holiday.
Yeah.
The robot, the robot is
Robot will do all these things.
Yeah, and, and you can also, uh, uh, the robot can also do the weeding.
Robot যেহেতু আগাছা পরিষ্কার করছে, আপনার কেমিক্যাল ব্যবহারের কোনো প্রয়োজন নেই। যেহেতু মাটি গুণাগুণ সম্পন্ন, আমরা কেমিক্যাল সার ব্যবহার করি না, জৈব সার ব্যবহার করি। আর কোনো রকমের কীটনাশক ব্যবহার করতে হয় না।
No pesticide. This is all just on a very good compost.
The seed you use.
ঠিক আছে, আপনি বলছেন সম্পূর্ণটাই অর্গানিক, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বীজ আপনি ব্যবহার করছেন সেটা কি অর্গানিক নাকি hybrid?
Organic seed?
No. Everything we do here is organic. Um,
বীজও অর্গানিক। বড় পরিসরে চাষাবাদের ক্ষেত্রে হাইব্রিড বীজের কথা ভাবা যেতে পারে।
I understand. But
hybrid বীজ না হলে তো ফলন কম হবে।
Productivity will be very less.
I'm happy.
আমি কিন্তু এই ফলনে খুশি। আরও বেশি ফলন চাইলে হাইব্রিড বা কেমিক্যাল সার ব্যবহার করা যেতে পারে।
Do have a coating.
এই ক্ষেত্রে বীজের গুণগত মান বড় একটা বিষয়। বীজ ভালো না হলে কাঙ্ক্ষিত ফলন আশা করা খুব কঠিন।
When it, it needs to grow. That's very important.
So long, and yes, but yeah.
I have another question to Bob. Bob,
Bob, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, এটা কি শুধু কিচেন গার্ডেনিংয়ের জন্য মডেল নাকি বড় পরিসরে বাণিজ্যিক খামার গড়ারও উপযোগী, কোনটা?
demonstration for the big farm or the
This system is for kitchen garden.
আপনি এখানে যেটা দেখছেন সেটা কিচেন গার্ডেনের জন্য পারফেক্ট, তবে বড় পরিসরে বাণিজ্যিক কৃষির জন্যও এটা অনুসরণীয় হতে পারে।
The, the soil is so good we don't have pests. We believe in soil quality.
এই যে দেখেন আমাদের কত সুন্দর মাটি, এই মাটিতে কেন কেমিক্যাল সার ব্যবহার করব? কোনো প্রয়োজনই তো নেই।
Grow on, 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 on salts, on chemicals that you wash in.
Changes, এগ্রিকালচারের যে চেঞ্জ হচ্ছে, জেনারেশন যে চেঞ্জ হচ্ছে সেটা বোঝা যাচ্ছে। আমরা জানি যে কৃষকের ছেলে কৃষক হয় না, হতে চায় না, কারণ agriculture পানি কাদার ভেতরে যেতে চায় না। কিন্তু এই কৃত্রিম প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা কৃষিকে তরুণদেরকে আস্তে আস্তে কৃষিতে নিয়ে আসছে। তার একটা ডেমনস্ট্রেশনটা হচ্ছে এখানে, they call sexy agriculture. You see, you see the generation, generation gap. ওনার বাবা, বাবার বাবা, তারা one hundred eleven years ago এগ্রিকালচারের কামার কুমার ছিল, সেখান থেকে একটা কৃত্রিম বুদ্ধিমত্তা agriculture সলিউশন একটা প্রতিষ্ঠান করেছে। তার থেকে সেক্সি এগ্রিকালচারের কারণে তারা এখন এর মধ্যে চলে আসছে। They do the agriculture and they are very much interested with agriculture. এবং তারা তরুণ প্রজন্মকে প্রযুক্তির কারণে কৃষিতে মোটিভেট করার চেষ্টা করছে। এবং এটা একটা good point, good I believe solution. যেমন দেখেন না, এই রোবটটা ফার্মবোট না, এই রোবটটা পুরো কৃষিটাকে সম্পূর্ণ করবে। সো ও যদি দেশের থেকে ওর ওর কর্মস্থল থেকে বাইরে চলে যায়, doesn't matter, robot will operate from there, maybe one hundred kilometers uh, away from here. He can operate this agriculture from this here. So that's why they call this as sexy agriculture, and youthra agriculture ঢুকছে। It is my really pleasure that I have seen this sort of new model that you people are going to innovate and disseminate all the farmers with the big, big farmers. It's really great.
Well, let's, let's show the, the compost.
চলুন আপনাকে দেখাচ্ছি আমরা কিভাবে মাটির স্বাস্থ্য অক্ষুণ্ণ রাখি।
Uh, ও নিয়ে যাচ্ছে যে সয়েল কন্ডিশন, সয়েলটা কত প্রয়োজন একটা কৃষির জন্যে, হ্যাঁ, সয়েল এনভায়রনমেন্টটা কি সেটা দেখাবে।
Oh, there is enough to see.
হুম, সয়েল, মাটি, পানি দুটো প্রধান উপাদান কৃষি আবাদের জন্যে।
So we, we make the, the soil so good, huh? Because we, uh, use the soil, we enhance the soil life.
প্রকৃতি যেভাবে মাটিকে সমৃদ্ধ করে, অনুর্বর হয়ে যাওয়ার পর পুনরায় উর্বর করে, আমরাও সেটা প্রযুক্তির সাহায্যে করার চেষ্টা করছি, কোনো রকম কেমিক্যাল ব্যবহার ছাড়াই।
So what we do is we have uh, compost we make here, and we analyze the compost with the microscope so that we know we have very good soil life.
আমরা মাইক্রোস্কোপ দিয়ে কম্পোস্টের জৈবগুণ বিশ্লেষণ ও পর্যালোচনা করি,
And so we keep the soil healthy and the nutrient cycling in the soil
Okay,
তারপর মাটির
good.
you put the extend.
সাথে মিশিয়ে দিই। আর এটা আমরা করছি এই মেশিনটার সাহায্যে।
And then we make extractions of it, and that we pour onto the soil. The soil.
দর্শক, দীর্ঘদিনের চাষাবাদের ফলে যেটা হয়েছে যে মানে মাটিতে কেমিক্যাল ফার্টিলাইজার নানান ধরনের ইরোশনের কারণে সয়েল নষ্ট হয়ে গেছে। তো সেই সয়েলটাকে আবার রিফিল করছে তারা, কোয়ালিটি সয়েল বানাচ্ছে। যেমন আমি খুব সহজেভাবেই যদি বলি যে আমাদের দেশে কি হচ্ছে, যে কেমিক্যাল ফার্টিলাইজার, সেচ, নানান ধরনের পেস্টিসাইডস, এগুলো করতে করতে সয়েলের যে মাটির ভেতরের যে জৈব উপাদান সেগুলোকে নষ্ট করে ফেলা হয়েছে। তো আমরা এখন কী করছি যে ভার্মি কম্পোস্ট করছি, একেবারে very traditional vermi compost, right? সয়েলের ভেতরে ইয়ে দিয়ে ভার্মি কেঁচো দিয়ে সার দিয়ে সেই সয়েলটাকে আবার রিফিল করার চেষ্টা করছি। কিন্তু এটা তার চাইতে অনেক অনেক গুণ, শত গুণ হাইটেক technology, যেটার মাধ্যমে সে একটা পরিপূর্ণ, একটা পুষ্ট, একটা গুড কোয়ালিটি সয়েল আবার ফিরিয়ে দিচ্ছে মাটিকে, যেখান থেকে সে ভালো ফসল পেতে পারে, কোয়ালিটি ফসল পেতে পারে। ওকে,
Okay.
হ্যাঁ,
Yeah, we can show you how we analyze soil as
আসুন এবার দেখাই আমরা কিভাবে মাটি ও কম্পোস্ট বিশ্লেষণ করি।
well. We are now just making the new lab.
I am not the scientist, even even I understand little little, না?
So, so we now bring you to the new lab, which is not yet finished, but we can show you a bit on how we do it.
hmm,
এটা কি?
Vermi compost
This is vermicompost.
This vermicompost. Can you show?
দেখতে পারি?
নিশ্চয়ই।
Yeah, and also uh, probably a lot of work.
এই যে দেখুন কি চমৎকার কেঁচো, এগুলোর যথেষ্ট পরিমাণ খাবার আছে এই মাটিতে। ওরা খাবার খায় আর ওদের বিষ্ঠাতে মাটি তার জৈবগুণ ফিরে পায়। দেখুন মাটির আর্দ্রতাও কেমন ঠিকঠাক আছে।
But, uh, but uh, so, but this is so active that we make extract from this, and we put in more soil, even better soil, because we bring the, the right creatures into the into the field.
এতে প্রচুর পরিমাণ কার্বন আছে, ক্লাইমেটের জন্য খুবই প্রয়োজনীয়। কারণ আপনি জানেন মাটিতে কার্বনের পরিমাণ বেশি থাকলে সেটা পানি ধারণ ক্ষমতা বাড়ে।
But nowadays everybody is talking about the soilless agriculture.
তা ঠিক আছে, কিন্তু আমরা তো এখন মাটিবিহীন কৃষির কথা বলছি।
They don't need to vertical expansion.
Yeah, you are in the Netherlands.
<laughs>
So the Netherlands is good, uh, really good in very advanced agriculture.
হ্যাঁ, ঠিক বলেছেন। আপনি নেদারল্যান্ডসে দুই ধরনের কৃষি দেখবেন, একটা মাটিতে, অন্যটা মাটিবিহীন কৃষি।
Uh, but also, uh, also about uh, thinking uh, more about how to work organic.
মাটিবিহীন কৃষি মূলত শহরের জন্য উপযোগী, কিন্তু আপনি যদি অর্গানিক কৃষির কথা বলেন সেক্ষেত্রে মাটির স্বাস্থ্যের দিকে আপনাকে নজর দিতেই হবে।
So we see two directions, huh? In the city, uh, with the greenhouses,
Please.
and uh, at the same time you also see um, yeah, some, some old common sense also.
Hmm.
And I think both are, uh, are important, huh?
Mm-hmm. Yes.
এবার আমাদের নিয়ে আসা হলো আরেকটি দপ্তরে, যেখানটায় মাটির জীববিজ্ঞান নিয়ে গবেষণা হয়, যার দায়িত্বে আছেন স্টেরা আইটারাইক। সয়েল বায়োলজি অ্যানালিসিস করে দেখালো স্টেরা। মাইক্রোস্কোপে দেখা গেল নেমাটোডা মুভ করছে, ব্যাকটেরিয়া আছে, মিনারেল আছে। কেমিক্যাল ইনপুট ছাড়াও মাটির নিজস্ব অনেক উপাদান আছে যা ফসল ফলাতে সক্ষম। বিভিন্ন রকমের জৈব কণা ও অণুজীব দেখলাম স্টেরার সাহায্যে।
It's an amoeba. Testate amoeba.
আমিবাও দেখা গেল। আসলে মাটির জীববৈচিত্র্যের একটি ভারসাম্য আছে যেটা মাটির জন্য বেশ উপকারী। এই কাজটি খুবই দক্ষতার সাথে করতে হয়।
I have actually I have some pictures. It's the same, but it's
মাটির চারটি গুরুত্বপূর্ণ অণুজীব হচ্ছে ব্যাকটেরিয়া, শৈবাল, প্রোটোজোয়া এবং নেমাটোড। দেখুন, মাটির সব ধরনের জৈব কণাই এখানে রয়েছে। যেগুলো দ্রুত নড়ছে সেগুলো হচ্ছে নেমাটোড, আর এগুলো ব্যাকটেরিয়া। অন্যান্য জৈব কণাও যথেষ্ট পরিমাণে রয়েছে। ফলে আমাদের মাটিতে রাসায়নিক সার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই।
they release nutrients that are exactly good for the plants.
Fons আমাদের নিয়ে এলেন মাঠে। এটা রেইনফল ডিটেক্টর, সোলার এনার্জিতে চলে। বৃষ্টির পরিমাণ ও বাতাসের গতি সম্পর্কে তথ্য পাওয়া যায় এখান থেকে। আইকল ক্যাম্পের বিজনেস ইনোভেশন স্ট্র্যাটেজিক বিভাগের ডক্টর ইয়োহেন ফ্রুবিক বলছিলেন, মাঠে যে ইভাপোরিমিটার রয়েছে তার তথ্য অনুযায়ী পঁয়ষট্টি শতাংশ বৃষ্টির পানি বাষ্পীভূত হয়ে যায়।
It is very important to understand that whatever you
মাটিতে কি পরিমাণ পানি আছে, কি পরিমাণ পানি প্রয়োজন, বৃষ্টির পানি কতটা মাটি ধরে রাখতে পারছে, এইসব তথ্য কৃষিকাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে পাশেই একটা ফার্ম আছে, ওখানে কখনো তুষারপাত হয় না, কারণ এর পাশেই একটা লেক আছে। লেকের পানি বাষ্পীভূত হয়, মেঘ ফার্মের পাশ দিয়ে ওড়ে। মাটিতে পানির মাত্রা সম্পর্কে সম্যক ধারণা থাকা খুব জরুরি।
besides the,
Yes,
Mm-hmm.
besides the farm, uh, very interesting.
Before, before we had this lysimeter, um,
okay.
ছয় বছর আগে ইভাপোরোমিটার আবিষ্কার না হলে জানতেই পারতাম না যে নেদারল্যান্ডসের শতকরা পঁয়ষট্টি ভাগ পানি বাষ্পীকরণ হয়।
there was a dry period of three years in Holland. Then we started the same as in Africa. But before those three years, we only had to bring the water out because there was too much water.
হ্যাঁ,
এইসব খুঁটিনাটি তথ্য যে কতটা গুরুত্বপূর্ণ তা বলার বাইরে। বিগ ডেটা নিয়ে কাজ করতে গিয়ে তাদের কাছে ধরা পড়েছে প্রকৃতির সকল বিস্ময় যা পরিবেশের জন্য মঙ্গলজনক।
দর্শক, একটা সময় অতীত হয়েছে যখন আমাদের পূর্বপুরুষরা, বাপদাদারা কৃষিকাজ করতেন। তারা যেমন আকাশ দেখে বলতে পারত যে কখন বৃষ্টি আসবে, হুম, মাটিকে ছুঁয়ে বলতে পারতো মাটির জৈব উপাদান কি আছে কি নেই, ফসল দেখে বলতে পারতো ফসলের অবস্থাটা কি। তাপমাত্রাতে চিন্তিত হতো না, কারণ তারা এগুলোর সলিউশন অনেক সময় জানতো। কিন্তু দিন পাল্টে গেছে, তারা হয়তো জানতো তাদের একেবারে ইন্ডিজিনিয়াস বা একেবারে ইন্ডিজিনিয়াস নলেজ মানে একেবারে প্রাকৃতিক জ্ঞান থেকে জানতো সেটা। হ্যাঁ, সেটা সবসময় যে একেবারে দুয়ে দুয়ে চার হয়ে যেত এটা বলা যাবে না। এই প্র্যাকটিসটা শুধু বাংলাদেশ না, পৃথিবীর সব দেশের কৃষকেরই এই প্র্যাকটিসটা ছিল। যাদের এখানে কাজ করছি তাদের পূর্বপুরুষরা, যাদের তার বাবা একশো এগারো বছর আগে যখন এই কাজগুলো করতো তখন তারও কিন্তু এই জাতীয় নিজস্ব নলেজ থেকেই সেসব কিছু। কিন্তু এখন সময় এসে গেছে, কারণ পৃথিবীর মাটি, পানি, আবহাওয়াকে আমরা এমনভাবে নষ্ট করে ফেলেছি যে এখন ইনফরমেশন বা তথ্য যদি শতভাগ অ্যাকিউরেট না হয় তাহলে এই পৃথিবী আরও ক্ষতিগ্রস্ত হবে। যে কারণে এখন প্রয়োজনের কারণেই হয়তো এই প্রযুক্তিগুলোকে তারা আনছে। ইয়েস,
ফোনসো ইউখেন ব্যাখ্যা করলেন কিভাবে ইভাপোরমিটার কাজ করে।
You, you saw the machine.
So this is a closed box, which is open at the top.
hmm Hmm
এখানে মাটির নিচে একটা বাকেট আছে, আর এইগুলো হচ্ছে সেন্সর। সেন্সরগুলি একটি অন্যটির সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে।
Can you go close and show me the this one?
বৃষ্টির পর কি পরিমাণ পানি বাষ্পীকরণ হচ্ছে সে তথ্য এই সোলার প্যানেলযুক্ত যন্ত্রটিতে চলে যায়। এই যন্ত্রটি মূল কম্পিউটারের সঙ্গে যুক্ত আছে, ফলে বাষ্পীকরণের পরিমাপের তথ্য কম্পিউটার আপনাকে তাৎক্ষণিকভাবেই জানিয়ে দেবে।
Pumping the water out of it so that there's a, a real balance in between and outside.
There is a very uh, simple technology in our country, very simple technology.
আমাদের দেশে জমিতে পানির পরিমাণ মাপার জন্যে কৃষক স্থানীয়ভাবে যে চোঙা পদ্ধতি ব্যবহার করে, এই যন্ত্রের সাথে সেটার খানিকটা মিল আছে, তবে এটা আরও টেকসই এবং উন্নত প্রযুক্তি।
এই এডব্লিউডি এই পদ্ধতিটি বলে দেবে জমিতে আদৌ সেচ দিতে হবে কি হবে না। পানির ব্যাপারে কৃষকদেরকে সাশ্রয়ী হতে হবে। সারা পৃথিবী জুড়ে পানির একটা আকাল হচ্ছে, ব্যবহার্য পানির আকাল হচ্ছে, সুপেয় পানির আকাল, এবং সে কারণে আমাদেরকে এই ধান চাষের ক্ষেত্রে সেচ সেচ উত্তোলনের ক্ষেত্রে পানি ব্যবহারের অনেকটা সাশ্রয়ী হতে হবে।
তারা পৃথিবীর সব হাইড্রোলজিক্যাল এক্সপেরিমেন্টালগুলো করে দেখতে চায় যে আসলে কি ঘটছে। সেন্সরের সাহায্যে সকল রিয়েল টাইম ডেটা চলে যায় তাদের কন্ট্রোল সেন্টারে, ফলে স্বয়ংক্রিয়ভাবে মাটি ও পানির ভারসাম্য রক্ষা করা সম্ভব হচ্ছে।
প্রিয় দর্শক, আগামীর কৃষি, প্রযুক্তির কৃষি এ সত্য উপলব্ধি করে নেদারল্যান্ডসের মতো দেশগুলো এগিয়ে যাচ্ছে বহু পথ। জলবায়ু পরিবর্তনের কথা মাথায় রেখে তারা রচনা করছে নূতন কৃষির ধারণা। আধুনিক কৃষি কৌশলের সাথে প্রতিনিয়তই পরিচয় করিয়ে দিচ্ছে তাদের কৃষক ও কৃষি উদ্যোক্তাদের। চলছে চিরকালীন ঐতিহ্যময় কৃষির সাথে নূতন নগর কৃষির মেলবন্ধন রচনা করার একটি প্রচেষ্টা। কৃষি সাফল্যই ভবিষ্যৎ অর্থনীতির মূল, এই কথাটি স্পষ্ট হয়ে ওঠে তাদের এই কৃষিমুখী কর্মকাণ্ডে, যার উৎকৃষ্ট উদাহরণ royal ikolcamp. আমাদের কৃষি অনুশীলন, গবেষণা এবং কৃষি বাণিজ্যের সম্প্রসারণে এই প্রতিষ্ঠানের কর্মদর্শন যোগাতে পারে অসীম অনুপ্রেরণা।